নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। আজকে আমি মিষ্টি করব, ছানার মিষ্টি, কিন্তু ছানা ছাড়া ছানার মিষ্টি করব। সেটা কিভাবে করব বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, দারুণ লাগবে, দারুণ অসাধারণ লাগবে। এই দেখো, এখানে আমি দিয়ে দিলাম এই বাটির এক বাটি ময়দা নিয়েছি, সেটা আমি দুধ নিয়ে নিলাম। এখানে আমি পাউডার দুধটা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এটা দিয়ে একটু ভালো করে একটু মিশিয়ে নিই। এবার দিয়ে দিলাম অল্প করে একটু সাদা তেল। তারপর দিয়ে দিচ্ছি দেখো ঘি, 2 চামচের মতন ঘি দিয়ে দেবো আমি। এটা ঘি দিয়ে করলে এটা দারুণ লাগে, তোমরা সাদা তেল মনে করলে সাদা তেল দিয়েও করতে পারো, কিন্তু ঘিটা দিলে বেস্ট লাগে, খুব সুন্দর একটা গন্ধ আসবে, দারুণ হবে। এবার আমি এটা হাত দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। এভাবে ভালো করে একটু ময়ামটা দিয়ে নিতে হবে বেশ সুন্দর করে, তবেই মিষ্টিটা কিন্তু খুব ভালো হবে, দারুণ হবে কিন্তু। বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, অসাধারণ লাগবে। এবার যেরকম আমরা পরোটার যেরকম ডোটা তৈরি করি, আমি ওইভাবেই একটা ডো তৈরি করে নেব। দেখো বেশ সুন্দর আমার কিন্তু ময়ামটা দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, ডোটা কিন্তু আমার বেশ সুন্দর হয়ে রেডি হয়ে গেছে। এবার আমি তোমাদের একটা বানিয়ে দেখাচ্ছি। এদিকে আমি তেলও গরম বসাইছি, আর ওদিকে আমি শিরাটাও বসাই দিছি। আর এদিকে দেখো শিরার জন্য আমি 3খানা এলাচ দিয়ে দিচ্ছি, একটু মুখটা ফাটিয়ে দিছি, আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এই যে এই বাটি মেপে যা আমি নিয়েছি, এই বাটি এক বাটি করে নিয়েছি, আমি ওইখানে 2 বাটি জল দিয়েছি, এক বাটি চিনিতে 2 বাটি জল দিয়েছি। আর শিরাটা হয়ে যায়, এটা কিন্তু এক তার দুই তারের কোনো ব্যাপার না। এবার আমি তোমাদের একটা বানিয়ে দেখাচ্ছি মিষ্টি বন্ধুরা।
এইভাবে এটা করে এভাবে লম্বা করে নিতে হবে। একটু হাত দিয়ে এখানে আমি লম্বাটা করে নিচ্ছি। তাহলে করতে সুবিধা হবে। হাতে একটু আমি ঘি মাখাই নিচ্ছি। এবার দেখো আমি পুরো এই যে এইভাবে, এই যে শেপটা এইভাবে দিচ্ছি কিন্তু, দেখে নাও, এইভাবে শেপটা দিয়ে ঠিক এই যে এই মুখটাকে একটু আমি এইভাবে দিয়ে দিচ্ছি। একটা কিন্তু রেডি, এই দেখো একটা রেডি হয়ে গেল। এবার পুরোগুলো আমি এভাবে তৈরি করে নিই একভাবে। তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, দারুণ লাগবে। বন্ধুরা দেখো সবকটা মিষ্টি কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে ভেজেছি তাই এখনই দেখতে কতটা দারুণ লাগছে। আর এখানে দেখো শিরাটা আমার ফুটছে, আমি এটার মধ্যে এখন সবকটা দিয়ে দেবো। দিয়ে আমি পুরো 10 মিনিট আমি এটাকে ভালো করে রান্না করে নিই, ঢাকা দিয়ে রান্না করে নেব। সব করে এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নিব 10 মিনিট। বন্ধুরা দেখো 10 মিনিট হয়ে গেছে। এবার এটাকে আমি বন্ধ করে দিব। বন্ধ করে আরও 5 মিনিট আমি এইভাবে ঢাকা দিয়ে রাখবো। তারপরে ঠান্ডা হওয়ার পরে তোমাদের আমি দেখাচ্ছি এটা কতটা নরম তুলতুলে হয়েছে। বন্ধুরা দেখো ছানার মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, দারুণ দারুণ হয়েছে। দেখছো কালারগুলো দেখেছো? আর পুরো রসের টুকটুক করছে। আর এই দেখো পুরো নরম তুলতুলে হয়ে গেছে, দেখো কি দারুণ হয়েছে, কিন্তু অসাধারণ হয়েছে। বন্ধুরা এইভাবে তোমরা একবার বানিয়ে দেখবে আমার মতন, আমার এই পদ্ধতিতে অসাধারণ হবে কিন্তু খেতে। তোমাদের কি বলবো, কিছু বলার নাই। একবার তোমরা ঘরে অন্তপক্ষে এভাবে বানিয়ে দেখবে, দারুণ দারুণ লাগবে। বন্ধুরা এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর আমার ইউটিউবে নতুন বন্ধু থাকলে প্লিজ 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 আমার সাবস্ক্রাইবার করে দেবে, আর বেশি বেশি করে শেয়ার করবে, আর অবশ্যই একটা লাইক করবে। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর কালকে পুজো, সবাই পুজো ভালো মতন কাটিও, কালকে সরস্বতী পুজো। তবে বন্ধুরা আজকে আসছি, এইভাবে অন্তপক্ষে একবার বানিয়ে দেখবে। আর আমার ফেসবুক যে বন্ধুরা দেখছো, আমার ফেসবুক পেজটা তোমরা ফলো করবে।